আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। যারা বাসা বাড়িতে কোয়েল পাখি পালন করেন কিন্তু ডিম ফুটাতে পারছেন না, কোয়েল পাখির সংখ্যা বাড়াতে পারতেছেন না, তো আজকে ভিডিওটা মূলত তাদের জন্যই। কিভাবে কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফোটাবেন এ নিয়ে অনেকেই চিন্তা করেন। আসলে কোয়েল পাখি কিন্তু নিজেরা ডিম পারে ঠিকই, কিন্তু ওরা কিন্তু বাচ্চা ফোটায় না, ডিমের মধ্যে নিজেরা তা দেয় না। তো তা না দেওয়ার কারণে তো এদের ডিম কিভাবে ফোটাবেন, তো আজকের ভিডিওটা সেই উদ্দেশ্যে করা হয়েছে। চলুন বন্ধুরা, দেখাই আপনাদেরকে কিভাবে কোয়েল পাখির ডিম ফোটাবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো তার আগে বলে নিই, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। প্রথমে ডিমগুলা ইনকিউবেটরে দেওয়ার আগে ভালো করে মার্ক করে নিয়েছি যে ডিমগুলা প্রতিবার উল্টিয়ে দিতে হবে, প্রতিদিন 4 থেকে 5 বার। তো সেটা চিহ্ন রাখার জন্য আমি ডিমগুলাতে সংখ্যা লিখে দিয়েছি। তো বন্ধুরা, আজকে আমি আমার বানানো ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন এর আগে আমি কিন্তু কোয়েল পাখির বাচ্চা ফুটিয়েছি আমার এই বানানো ইনকিউবেটরে। সেখান থেকে কিন্তু আমি 11টা ডিমের মধ্যে 7টা কোয়েল পাখির বাচ্চা কিন্তু ফুটিয়েছিলাম। তো এবার আমি 20টা ডিম বসিয়ে দিতে চাচ্ছি। তো দেখি ইনশাল্লাহ 20টা ডিমের মধ্যে কতগুলা ডিম আমি ফোটাতে পারি। তো প্রথমে আমি ডিমগুলা সুন্দর করে এক এক করে বসিয়ে দিতেছি। যারা কম বাজেটে কোয়েল পাখি পালন করে লাভবান হতে চান তারা কিন্তু আমার মতো করে নিজেই কিন্তু বাড়িতে ইনকিউবেটর বানিয়ে কোয়েল পাখির বাচ্চা কিন্তু অনায়াসে ফোটাতে পারবেন। তো আমার মতো যারা ইনকিউবেটর বানাতে চান, তো আমার ইনকিউবেটর বানানোর একটা ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটা দিয়ে দেবো, চাইলেই কিন্তু আপনারা সেই ভিডিওটা দেখে নিজেই কিন্তু বাড়িতে ইনকিউবেটর বানিয়ে ফেলে কোয়েল পাখির বাচ্চা কিন্তু অনায়াসে ফোটাতে পারবেন। তো আমি এক এক করে প্রতিটা ডিম কিন্তু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি এবং মাঝখানে কিন্তু অবশ্যই পানি রাখতে হবে একটা বাটির মধ্যে। তো পানি না রাখলে কিন্তু আর্দ্রতা ছড়াবে না। তো সেদিকে খেয়াল রেখে কিন্তু আপনাকে এভাবে কিন্তু ডিমগুলা কিন্তু বসিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমার কিন্তু ডিমগুলা বসিয়ে দেওয়া শেষ হয়ে গিয়েছে। এবার কিন্তু আমার মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে ভেতরের তাপমাত্রাগুলা বাইরে না আসতে পারে, সেদিকে আমার খেয়াল রাখতে হবে। সো এর ভিতরে তাপমাত্রা কিন্তু অবশ্যই আপনার 37 ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে, তা না হলে কিন্তু ডিমগুলা নষ্ট হয়ে যাবে, সেদিকে আপনার খেয়াল রাখতে হবে। তো 37 ডিগ্রি বেশিও যাতে না হয়, কমও যাতে না হয়। তো এটা পরীক্ষা করার জন্য আপনাকে অবশ্যই যে কোনো একটা ডিজিটাল থার্মোমিটার অথবা তাপমাত্রা মাপানোর যন্ত্র আছে, সেগুলো আপনারা বাজার থেকে কিনে আনতে পারেন। যদি এগুলা ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনার ডিমগুলা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে সেগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো ভিতরে তাপমাত্রা আপনাকে অবশ্যই চেক করতে হবে। তো যারা কম বাজেটে কোয়েল পাখির বাচ্চা ফোটাতে চাচ্ছেন, তো আমার মতো এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। 200 টাকা দিয়ে কিন্তু থার্মোমিটার কিনে আপনারা কিন্তু কোয়েল পাখির বাচ্চা ফোটাতে পারবেন। তো সাধারণত কোয়েল পাখির বাচ্চা কিন্তু 17 থেকে 18 দিনের মধ্যে ফুটে যায়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন।